মুখ্যমন্ত্রীর নামে ভুয়ো মেসেজ, লিঙ্কে ক্লিক করলেই হতে পারে বিপদ। তো একটি বার্তা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, প্রতিটা হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে। ইভেন আমাকেও আমার এক বন্ধু শেয়ার করে পাঠিয়েছে। মেসেজটা একটু পড়ে শোনাই, এরকম ছিল। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি বার্তা, তাতে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারী পশ্চিমবঙ্গ বাসীর ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিনটি রিচার্জ ফ্রি এর জন্য অপেক্ষা করছে। দুশো চব্বিশ আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসিতে ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে, এই জন্যই এই রিচার্জটা মমতার তরফ থেকে দেওয়া হচ্ছে। আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনের রিচার্জ হয়ে গেছে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন, আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করুন। লাস্ট ডেট দেওয়া আছে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ, এই বলে নিচে একটা ওয়েবসাইট দেওয়া আছে। তো এই ওয়েবসাইটে ক্লিক করলে কি আপনি রিচার্জ পাবেন, কি করতে হবে তার জন্যে সমস্তটাই খুলে বলবো। আর সবথেকে বড় কথা, এটা ফেক না রিয়েল, সব কিছু এই ভিডিওতে বলবো। তো ভিডিওটির এন্ড পর্যন্ত দেখবেন। তো প্রথমেই বলে দিই, এটি সম্পূর্ণ ফেক। আপনি বুঝবেন কিভাবে যে এটা ফেক, আমি বললাম বলেই ফেক তা নয়। প্রথম কথা, এস এম এসটিতে অসংখ্য ভুলভাল লেখা আছে, অর্থাৎ কোনো বাক্য সম্পূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে বলা নেই। ঠিক আছে, আপনি যদি বাংলা নাও পড়তে পারেন, একটু আধটাও যদি পড়তে পারেন, তাহলেও এস এম এসটি পড়ে আপনি বুঝতে পারবেন যে এই এস এম এসের কোনো মাথা মুন্ডু নেই, কি বলতে চেয়েছে খুব একটা ক্লিয়ার করে স্পষ্ট করে বলা নেই। যাচ্ছে তাই একটা S M S, just free রিচার্জের একটা প্রলোভন। তো এটা কি আসলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এস এম এসটা করা হয়েছে? তো এটা কিন্তু যদি কোনো সরকার, রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, যদি কোনো কিছু ঘোষণা করে থাকে, তারা অন ক্যামেরা পাবলিকলি এসে ঘোষণা করেন, তারা এরকম এস এম এসের মাধ্যমে কিছু করে থাকেন না। তো এটা সম্পূর্ণ ফেক। এর কিছুদিন আগে বিজেপির তরফ থেকে, অর্থাৎ বিজেপি সরকারের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও এরকম একটা সেম মেসেজ এসেছিল হুবহু, যে নরেন্দ্র মোদী এরকম একটা রিচার্জ করিয়ে দিতে চলেছে, একদম সেম এস এম এস হুবহু, ওয়েবসাইটটা একটু আলাদা ছিল। তো আপনি ধরুন ভুল করে আপনার কোনো বন্ধু বান্ধব আপনাকে শেয়ার করেছে, আপনি এই লিঙ্কে ক্লিক করে ফেলেছেন, তাহলে আপনার কী কী ক্ষতি হতে পারে?
তো প্রথমেই বলি, এই লিঙ্কে শুধু ক্লিক করলেই যে আপনি রিচার্জ পেয়ে যাবেন তা না। আপনাকে লিঙ্কে ক্লিক করে ওদের পেজে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, তারপর আপনাকে ফোন নাম্বার দিতে হবে, ওটিপি আসলে সেটাও দিতে হতে পারে। যেহেতু আমি ট্রাই করিনি, এসব ভুয়ো এস এম এস থেকে আমি একটু দূরেই থাকি, যদিও আমার ব্যাংক ব্যালেন্স ফাঁকা, কিন্তু ভবিষ্যতে তো আর ফাঁকা থাকবে এমন তো কোনো গ্যারান্টি নেই। তো এই লিঙ্কে ক্লিক করে আমি আমাদের আমার ডেটাগুলো দিতে চাই না, এবং একটা সচেতনামূলক ভিডিও হিসাবে আমি এটা উপস্থাপন করছি। যদি কোনো কারণে বাই মিস্টেক এই এস এম এসের লিঙ্কে ক্লিক করা হয়, তো সেখানে আপনার নাম্বার তো দিতেই হচ্ছে। নাম্বার দেওয়া মাত্রই আপনাকে বলা হবে যে আপনার প্রসেসটি সম্পূর্ণ হয়েছে, আপনি রিচার্জটা পাবেন, কিন্তু তার আগে দশটা গ্রুপে বা দশজনকে আপনাকে শেয়ার করতে হবে, এবং এক একবার শেয়ার করার জন্য ওখানে পার্সেন্টেজ উঠবে। প্রথমে ধরুন একটা গ্রুপে বা দুজনকে শেয়ার করলেন, তার জন্যে টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট হলো। এইভাবে দশটা গ্রুপে বা দশজনকে আপনাকে আলাদা আলাদাভাবে পাঠাতে হবে, তারপরে ওটা হান্ড্রেড পার্সেন্ট হবে আপনার শেয়ারটা। তারপরেই যে আপনি সঙ্গে সঙ্গে রিচার্জ পেয়ে যাবেন তা কিন্তু হবে না, আপনাকে আবার রিডাইরেক্ট করে প্রথম পেজে নিয়ে চলে আসবে, আবার সেই স্টেপগুলোই যেগুলো আপনি করেছেন সেগুলোই আবার করতে হবে, আবার নাম্বার দিতে হবে, আবার শেয়ার করতে হবে। এইভাবে করে করে আপনি রিচার্জ তো পাবেনই না। আর আপনার যা বন্ধু বান্ধব আছে, আপনি হয়তো ভাবছেন যে আর দশজনকে করলে রিচার্জ পেয়ে যাব, আরও দশজনকে করে দিই, এইভাবে ভাবে আপনি রিচার্জই মানে শেয়ারই করে যাবেন, রিচার্জের কোনো গল্প পাবেন না। তো ভুলেও এর থেকে কেউ ফ্রি রিচার্জের আশা করে নিজের ডেটাগুলো দেবেন না। এখন আর আগের মতো সিস্টেম নেই যে বিনা ডকুমেন্টসে সিম ব্যবহার করবো, রিচার্জ শেষ হয়ে গেলে ফেলে দেবো। এখন প্রতিটা ফোন নাম্বারই ইম্পর্ট্যান্ট, কারণ প্রতিটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে একটা করে নাম্বার অ্যাটাচ আছে। তো এই নাম্বারটা খুবই জরুরি। কারোর গ্যাসের সাথে কানেক্ট আছে, কারোর ব্যাংকের বইয়ের সাথে ডাইরেক্ট কানেক্ট আছে, কারোর অন্য কোনো বিমা টিমা করা আছে। মানে যেই ডিটেলসগুলো আপনারা দিয়ে রেখেছেন ভাবছেন যে কেউ জানতে পারবে না, এই লিঙ্কে ক্লিক করা মাত্র ওদের কাছে সব ডেটাগুলো চলে যাবে। তো ওর থেকে একটু সাবধানে থাকাই ভালো। আর এরকম কোনো সরকারের পক্ষ থেকে রিচার্জ আদতেই আসেনি। তো এবার চলে যাব পুলিশের তরফ থেকে কি জানানো হয়েছে এই এস এম এসটা নিয়ে।
হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে ছড়িয়ে পড়েছে এই মেসেজ। অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও একই বার্তা ঘুরছে। এই ভুয়ো বার্তা সম্পর্কে কলকাতা পুলিশ সচেতন করেছে আমজনতাকে। কলকাতা পুলিশের ডিজিপি সাইবার ক্রাইম সতর্কবার্তায় জানিয়েছেন, একটা ওয়েবসাইট দিয়ে তারা জানিয়ে দিয়েছে যে ওয়েবসাইটের ব্যাপারে সবাই সতর্ক থাকুন। এই ওয়েবসাইট বিনামূল্যে মোবাইল রিচার্জের দাবি করছে, এটা সাইবার প্রতারণা। এই লিঙ্কে কেউ ক্লিক করবেন না, আর্থিক ক্ষতি হতে পারে, সবাই সতর্ক থাকুন। যারা এই ধরনের ভুয়ো বার্তা পাঠাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে আপনারা দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে যে এস এম এসটা দেওয়া হয়েছিল, ওই এস এম এসের ওপর ফেক বলে সিল মেরে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। তো আপনারা বুঝতেই পারছেন এটা একদমই ফেক। তো যদি কোনো কাউকে শেয়ার করে থাকেন তো লিঙ্কটি আপনারা গিয়ে ডিলিট করে দিতে পারেন, রিমুভ ফর এভরি ওয়ান করে দিতে পারেন। কারণ সেই ব্যক্তি যদি আপনার নামে কমপ্লেন করে আপনি ফেঁসে যাবেন। আপনি কোথা থেকে এস এম এসটা পেয়েছেন সেটা কেউ দেখবে না, আপনি তাকে ফরওয়ার্ড করেছেন, সে আপনাকে দোষী সাব্যস্ত করে আপনার নামে কমপ্লেন করতে পারে। এই ধরনের ভুয়ো এস এম এস থেকে দূরে থাকুন এবং শেয়ার করা থেকে বিরত থাকুন। আজকের ভিডিওটা এটুকুই। যদিও একটুও ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন। যখনই আমি এরকম ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে সবার আগে চলে যাবে। Thanks for watching.